মাত্র একশো টাকায় কম্পিউটারের কোর্সে ভর্তি চলছে। হ্যাঁ, খবরটা পাওয়ার সাথে সাথে সবাইকে জানাতে চলে এলাম আমরা। এটা আবার Durgapur বেনাচিতিতে মাত্র একশো টাকায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, যারা এই বছর মাধ্যমিক এবং এইচএসে জাস্ট জাস্ট পরীক্ষা দিয়েছে তাদের জন্য চলছে এই অফার, মাত্র একশো টাকায় কম্পিউটার কোর্সে ভর্তি। দেখুন, কম্পিউটার কোর্স আমাদের সবাইকেই করতে হবে, কারণ এখনকার সময়ে চলতে গেলে শুধু তাই না, কেরিয়ার জন্য কেরিয়ারের জন্য কিন্তু নানান রকমের কোর্সেস আছে এখানে। এরকমই আমরা আজকে একটা ইনস্টিটিউটে এসে গেছি যেখানে কম্পিউটারে একদম কেরিয়ার রিলেটেড নানান রকমের কোর্স আছে এবং এখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের কথা ভেবে, তাদের যেহেতু পরীক্ষা শেষ হয়েছে, তাদের যেহেতু অনেকটা সময়, এখন এই সময়টাকে কাজে লাগাতে হবে, তার কথা মাথায় রেখে Choice foundation, হ্যাঁ চয়েস ফাউন্ডেশনের একটা কম্পিউটার সেন্টার আপনারা জানেন Durgapur বেনাচিতিতে আছে, একদম চয়েস কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউট। আর এখানেই চলছে অ্যাডমিশন কম্পিউটারের বিভিন্ন কোর্সে, বেসিক ডিপ্লোমা এগুলো তো আছেই, এছাড়াও থ্রি ডি animation থেকে শুরু করে ট্যালি জিএসটির কোর্স, এরকম নানান রকম হার্ডওয়্যার নেটওয়ার্কিংয়ের কোর্স, যেগুলো কেরিয়ারে আমাদের ভীষণভাবে কাজে লাগে, কেরিয়ার করে তুলতে কাজে করে তুলতে আমাদের মানে করতে হয়, এই সমস্ত কোর্সেসগুলো করতে হয়, সেগুলো কিন্তু আপনারা এখানে করতে পারবেন। এবার এই কোর্সেস কি ফিজ আছে কোর্সের জন্য এবং কত মাসের বা কত বছরের কোর্স, সবই আজকে জানতে চলে এসেছি Durgapur বেনাচিতির চয়েস কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউটে। আর এটা আছে Durgapur Benachity, আপনারা জানেন মানে একদম ব্যাংক অফ বরোদা জানেন তো, ব্যাংক অফ বরোদার যে অপোজিটের গলিটা, বা পিটার ইংল্যান্ড তো সবাই চেনেন, তার পাশের যে গলিটা চলে এসেছে, জাস্ট ওই লেন ধরে সোজা চলে আসবেন। অ্যাড্রেস হচ্ছে পশুপতি মার্কেট, Durgapur তেরো। আমরা Google map link, phone number সবই আপনাদের সুবিধার জন্য দিয়ে দেবো। চলুন এবারে ভেতরে যাই আমরা এবং আমরা ডিটেলসে জেনে নিই যে এইখানে কি কি কোর্সেস আছে এবং তার কি রকম ফিজ আছে। হ্যাঁ, একশো টাকায় ভর্তি, একদমই ঠিকই শুনেছেন, মাধ্যমিক এইচএস স্টুডেন্টসদের জন্য। বাকিদের জন্য অ্যাডমিশন ফিজটা ভীষণ কম, একদম কম খরচে সত্যি কম্পিউটার কোর্সের জন্য কিন্তু এই Choice foundation অথরাইজড এই কম্পিউটার সেন্টারটা দারুণ ব্যবস্থা করেছে সকলের জন্য। আমরা একদম ভেতরে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন এইখানেই কিন্তু ম্যাডামরা বসে আছেন। এখানে অ্যাডমিশন বা রিসেপশনের আর কি অ্যাকচুয়ালি জায়গাটা, তো এখানে অ্যাডমিশনের সমস্ত কাজগুলো হয়। আর এইখানে মেনলি শেখানো হয় বাচ্চা বড় সকলেই, একদম বাচ্চা বড় মানে স্কুলের নানান রকমের কোর্স, এখন তো আমাদের স্কুলের দেখেছি কম্পিউটারের জন্য কোর্সেস থাকে এবং তাদেরকেও কম্পিউটার সেন্টারে অ্যাডমিশন করাতেই হয়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি বাচ্চারা বড়রা সকলেই শিখছে এবং কেরিয়ার রিলেটেড নানান রকমের কোর্সেসে কিন্তু এখন অ্যাডমিশন চলছে। চলুন কি কি কোর্স আছে সেটা আমি স্যারের কাছে তো জেনেই নেব, আর অ্যাড্রেসটা কিন্তু আমরা Google Map লিঙ্ক সহ ক্যাপশনে দিয়ে দিয়েছি। ওকে, চলুন স্যার, একটু ডিস্টার্ব করছি কারণ অনেকে আছে এখন প্রচুর স্টুডেন্টরা যারা Bengal dot com দেখে, তাদের কিন্তু এখন কম্পিউটার কোর্সের ভীষণ প্রয়োজন হয়ে পড়েছে। আর সবার না অনেক খরচা করেও সত্যি কথা বলতে কি কম্পিউটার কোর্স করার বা কেরিয়ার রিলেটেড কোর্স করার সামর্থ্য নেই। আমি শুনলাম Choice foundation থেকে চয়েস কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউটে সুন্দর ব্যবস্থা করে দেওয়া হয়েছে এবং একশো টাকায় নাকি এখানে অ্যাডমিশনও চলছে।
হ্যাঁ, চলছে।
একটু বলবেন বিষয়টা, কি কি কোর্সেস আছে?
বিষয়টা এখানে যারা মাধ্যমিক এখন দিয়েছে, এইচএস দিয়েছে, তাদের জন্য অফার রয়েছে।
হুম
ওরা একশো টাকা অ্যাডমিশন নিতে পারে, অ্যাডমিশন ফ্রি ধরুন, ঠিক আছে।
হুম
আর তারপরে যা মান্থলি পেমেন্ট থাকবে সেটা খুব Durgapur এর মধ্যে সবচেয়ে কম আমাদের।
আচ্ছা, আপনাদের কাছে অনেক মানে কম্পিউটার বেসিক এবং সার্টিফিকেট ডিপ্লোমা কোর্স তো হয়েই থাকে, এছাড়াও কেরিয়ার রিলেটেড অনেক কোর্স হয়।
হ্যাঁ হ্যাঁ,
কি কি কেরিয়ার রিলেটেড কোর্সেস হয়?
কেরিয়ার রিলেটেড যেমন ট্যালি, ট্যালি আমাদের পুরো আপডেট, ট্যালি প্রাইম শেখানো হয়, four point zero, five point zero updated.
হ্যাঁ,
তার মধ্যে জিএসটি, পেরোল, টিডিএস, নানা রকম যত সিস্টেম আছে সবই শেখানো হয় আপডেট পুরো।
আচ্ছা,
তার সঙ্গে সঙ্গে আমাদের স্কুলের কোর্সের মধ্যে পাইথন, স্ক্র্যাচ, এগুলো সব, C, C plus plus, Java সবই শেখানো হয়।
হুম আচ্ছা, graphic design, three D animation এগুলো কি হয়?
graphics design, three D সবই হয়, সবই শেখানো হয়।
আচ্ছা, এছাড়াও হার্ডওয়্যার এবং নেটওয়ার্কিং এর কোর্স।
হার্ডওয়্যার অ্যান্ড নেটওয়ার্কিং শেখানো হয়। ইনভেস্টমেন্টস কোর্স আছে, তার মধ্যে আমরা mutual fund, S I P, plus capital marketing, derivative market marketing, F and O, call put সবই শেখানো হয়।
হ্যাঁ, আর আপনাদের এখানে যে সার্টিফিকেটটা প্রোভাইড করা হয় সেই সার্টিফিকেটটা কি গভর্নমেন্ট রেজিস্টার্ড?
হ্যাঁ, সেটা গভর্নমেন্ট রেজিস্টার্ড, সব জায়গায় কাজে লাগবে।
মানে সব জায়গায় সেটা কাজে লাগবে?
সরকারি সংস্থা যদি হয় বা প্রাইভেট, সব জায়গাতে কাজে লাগবে।
ওকে, আমরা কোর্সের ডিটেলসে সমস্ত দেখাবো আপনাদেরকে কী কী কোর্সেস হয়। তার আগে অনেক স্টুডেন্টসরাও আছে দেখতে পাচ্ছি, মানে কোন কোন ক্লাসের স্টুডেন্টস?
সব মিক্স বাচ্চাদের।
মিক্সড।
হ্যাঁ
আচ্ছা, যেমনটা স্কুল একদম বাচ্চাদের, বাচ্চারাও আছে বড়রাও আছে।
হ্যাঁ, বাচ্চারাও আছে, বড়রাও আছে, সব এখানে টেলিও শিখছে, গ্রাফিক্স ডিজাইন আছে, অনেক কিছু সব।
হুম আচ্ছা, যারা জয়েন করেছেন সকলে একটু লাইভটাকে শেয়ার করে দেবেন, কারণ এটা এডুকেশন রিলেটেড ভিডিও এবং এখনকার সময়ে অনেকের প্রয়োজন কম্পিউটার শেখা অবশ্যই, এবং তার জন্য এমন একটা কম্পিউটার ইনস্টিটিউটে এসেছি যেখানে খুব কম ফিজে কিন্তু ভালো মানের কোর্স শেখানো হয়, গভর্নমেন্ট রেজিস্টার্ড সার্টিফিকেটও এখানে দেওয়া হয়। তো দেখতে পাচ্ছেন পরপর অনেক সিস্টেম আছে এখানে। এটা হচ্ছে প্র্যাকটিক্যাল রুমের মধ্যে আমরা এখন ঢুকেছি। এই প্র্যাকটিক্যাল রুমে যারা কোর্স করছে, এবারে যারা শিখছে, এখন ক্লাস করছে, একটু দেখিয়ে দিই সবাইকে। যারা জয়েন করেছেন প্লিজ একটু লাইভটাকে শেয়ার করে সঙ্গে থাকবেন, যাতে আমরা আজকে বেশি বেশি দর্শককে দেখাতে পারি এবং স্টুডেন্টসদের কাছে, বিশেষ করে মাধ্যমিক এইচএস সমস্ত স্টুডেন্টসগুলোর কাছে, যারা Durgapur এ থাকে, Durgapur এর আশেপাশে থাকে, সবার কাছে যেন পৌঁছে যায়। কেউ হয়তো Andal, গোপাল মঠ, কেউ হয়তো আরও আশেপাশে রানীগঞ্জ থেকেও অনেকে আসে কলকাতা একদম এইখানে মানে Durgapur এ। এছাড়াও পানাগড়, রাজবাদ এই সমস্ত জায়গার তো আছেই, পাণ্ডবেশ্বর, ইছাপুর এই সমস্ত জায়গাগুলো তো আছে। আমার মনে হয় বেঙ্গল ডট কমের দর্শক সব জায়গায় ছড়িয়ে আছে, বিশেষ করে Durgapur, পশ্চিম বর্ধমানের বিভিন্ন জায়গাতে তো আপনারা আছেনই। তো যারা এই কাছাকাছি থাকেন তাদের পক্ষে এটা খুব সুবিধা হবে। স্টুডেন্টসদেরকে নিয়ে চলে আসুন, বড়দের ক্ষেত্রেও আছে, মানে বড় মানে একদম যারা ধরুন চাকরি টাকরি করছে তারাও শিখতে পারে তো?
হ্যাঁ, এখানে তারাও ওনারাও হ্যাঁ শিখতে পারেন, শিখে না ওনারা ওদের প্রয়োজন হয়েছে অনুযায়ী নিজের হিসাবে এইটা যেটা শেখার দরকার সেটা শিখতে পারেন।
আচ্ছা, সেটা শেখে না। আচ্ছা, কোনটা কত মাসের কোর্স থাকে এখানে?
সবাই সবারই আলাদা আলাদা, ঠিক আছে।
হুম,
সার্টিফিকেট কোর্স ছ মাসের, ডিপ্লোমা কোর্স এক বছরের, গ্রাফিক্স অ্যাডভান্স যদি থাকে সেটা এক বছরের, ট্যালি ছ মাসে, এইভাবে।
আচ্ছা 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 আচ্ছা,
আর আমাদের যে নন সার্টিফিকেট যারা স্কুলের বাচ্চাদের, তাদের ডিউরেশন কিছু নেই, সেটা কন্টিনিউ ক্লাস পুরো নার্সারি থেকে ওরা পড়তে পারবে একদম নাইন অবধি।
হুম হুম হুম,
আর যারা কলেজে চলে গেছে টেনে, তারা সি, সি প্লাস প্লাস এগুলো সব আলাদা আলাদা programming language, structure, H T M L, H T M L সবই শেখানো হয়।
programming language সব শেখানো হয়। আচ্ছা, কোর্স ফিস কিন্তু একদম ন্যূনতম, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি আপনাদেরকে নিশ্চয়ই বলবো কোনটার কি ফিজ আছে, আপনারা মান্থলি দেবেন তারও ব্যবস্থা আছে, এবং অ্যাডমিশনের ফিস মাত্র একশো টাকা যারা এইচএস এবং মাধ্যমিক এইবারে দিয়েছে তাদের জন্য। আচ্ছা, কোর্সেরগুলো আমি একটু বলে দিই সবাইকে। কম্পিউ মানে certificate course in computer application, এটা তো আছেই, এটা একদম বেসিকগুলোর মধ্যে সবই শেখানো হয় এর মধ্যে, তাই তো?
সব হ্যাঁ, তার মধ্যে তার মধ্যে fundamental, Word, Excel, PowerPoint, internet, এগুলো সব ছ মাসের কোর্স হয় এটা।
কি কি শেখানো এর মধ্যে? হুম হুম হুম, এটা ছ মাসের কোর্স হয়। আচ্ছা, ছ মাসের কোর্সে জানেন কত ফিস? মাত্র একুশশো টাকা টোটাল ফিস আছে। অ্যাডমিশন ফিস হচ্ছে মাত্র একশো টাকা। আর মান্থলি যে এটা আপনারা তিনশো টাকা দিয়ে মান্থলিও শিখতে পারেন, তাই তো?
হুম,
তার সাথে অ্যাডমিশন ফিসটা আছে, হ্যাঁ আছে free.
ফিস ফ্রি। হুম,
Okay, diploma in computer application মানে ডিসিএ কোর্সটা আছে, এটা বারো মাসের কোর্স।
বারো মাসের course.
এখানে আপনারা কি কি শেখাবেন? হুম,
Fundamental, M S Word, Excel, PowerPoint, H T M L, M S Access, internet সবই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আবার এক্সট্রাও কিছু কোর্স আছে, যেমন বেসিকের থেকে বোধহয় এটাতে আরো বেশ কিছু ইনক্লুডেড আছে।
হ্যাঁ, বেশি বেশি এর মধ্যে এক্সেসটা হচ্ছে ডাটাবেসের, এইচটিএমএল হচ্ছে আমাদের ওয়েব পেজ ডিজাইন করার জন্যে, এসব ইনক্লুড আছে এর মধ্যে আলাদা করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এবারে অ্যাকাউন্টিং কোর্স, অ্যাকাউন্টিং কোর্সের মধ্যে Tally Prime, internet and share market, তাই তো?
হ্যাঁ, share মার্কেটের কিছু, হ্যাঁ,
আচ্ছা, এর মধ্যে কি কি শেখান আপনারা?
এর মধ্যে অ্যাকাউন্টিং, ইনভেন্টরি, পেরোল, টিডিএস এর, জিএসটি, ইন্টারনেট, আর আমরা কিছুক্ষণ কিছুটা শেয়ার মার্কেটের ব্যাপারে আমরা বুঝিয়ে দিই, ডেরিভেটিভ অ্যান্ড ক্যাপিটাল।
হুম, আচ্ছা, এটাতেও কিন্তু এখনো অ্যাডমিশন ফিস মাধ্যমিক এইচএস এর জন্য একশো টাকা মাত্র।
না, ট্যালিতে এখন ওটা অফার নেই।
আচ্ছা আচ্ছা, আর এখানে কিন্তু সিক্স মান্থসের এটা কোর্স এবং কোর্স ফিস একদম একদমই কম।
আচ্ছা,
আপনারা একটু ফোন করুন, ফোন নাম্বার আমরা দিয়ে দিয়েছি, দেখুন ক্যাপশনে দেওয়া আছে। এছাড়াও নাম্বারটা হচ্ছে seven zero six three five four two zero one nine, এক্ষুনি কল করতে পারেন। আপনাদের কোনো রকম এনকোয়ারি থাকলে আপনারা লাইভে শেষেও কল করতে পারেন, seven zero six three five four two zero one nine. Durgapur এর বেনাচিতিতে আপনারা দেখতেই পাচ্ছেন চয়েস কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউটে আমরা এসেছি।
যদি কোনো রকম কিছু জিজ্ঞাসা থাকে একটু কমেন্টস করতে থাকুন। কেরিয়ার রিলেটেড যদি কোনো কোর্স করতে হয় আপনাদের, হ্যাঁ ধরুন কেউ অনেকদিন ধরে ভাবছেন আমরা থ্রি ডি অ্যানিমেশনের কোর্স, গ্রাফিক ডিজাইনের কোর্স এগুলো শিখবো, বা অনেকের হয়তো ট্যালিটা না, ট্যালি আবার চাকরি করতে করতেও অনেকেই শেখেন, কারণ ট্যালিটা ভীষণ প্রয়োজনীয়।
প্রয়োজন হয়।
হ্যাঁ, তো তারাও কিন্তু করতে পারেন। আকাশ মণ্ডল কমেন্টস করছেন। আচ্ছা, সন্দীপ দা টিচার ছিল আমাদের, আচ্ছা কলেজে টিউশন পড়েছিলাম, হ্যাঁ কম্পিউটার Tally কোর্সে শিখেছি। আচ্ছা, আকাশ মণ্ডল কমেন্টস করছেন। রিয়া, আচ্ছা ঠিক আছে। টিনা নায়ক কমেন্টস করছেন খুব ভালো, আমি নাম শুনেছি, আমার একটা ফ্রেন্ড বলছিল, তবে একটা ম্যাম ছিল উনি শেখাতেন আগে। হ্যাঁ, এখন ম্যামও আছেন, ম্যাম আছেন, সামনে একটু আসবেন, এখানে ম্যামও একজন আছেন, অবশ্যই আমি ওনার সাথে কথা বলবো। অহনা দিয়ে কমেন্টস করছেন লোকেশন, এটা Durgapur Benachity ব্যাংক অফ বরোদা চেনেন তো? বেনাচিতি ব্যাংক অফ বরোদার অপোজিটের যে গলিটা সোজা চলেছে এসেছে ঠিক সেখানে। এই তো ম্যাডাম এসে সামনে চলে এসেছেন। অনেকে বলছেন এক ম্যামও শেখাতেন। আপনি কতদিন ধরে এখানে শেখাচ্ছেন?
আমি এক বছর প্রায় হতে যাচ্ছে।
আচ্ছা, অনেকে যারা এখানে কোর্স করে বেরিয়েছে তারা কিন্তু বলছে, কিন্তু আপনার কাছে উনি বেসিক্যালি আপনি বোধহয় থিওরি ক্লাস করান, তাই তো?
হ্যাঁ, আমি থিওরিটাই দেখি।
আচ্ছা, থিওরি ক্লাস করান। আপনার নাম madam?
Chaitali.
Okay, Chaitali ma'am ma'am okay, আর আপনারা কিন্তু তাড়াতাড়ি অ্যাডমিশন নিয়ে নিন, কারণ এখন অ্যাডমিশন চলছে, সিট তো লিমিটেড থাকে, সবসময় তো আর থাকে না, মানে অ্যাডমিশন চলে না। তো আমি সবাইকে বলবো এক্ষুনি যোগাযোগ করুন চয়েস কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউটের সাথে। কোনো কিছু কোয়েশ্চেন্স আছে, কোনো কোর্স রিলেটেড কোয়েশ্চেন্স আছে, চলুন আমি একটু স্টুডেন্টসদের সাথেও কথা বলি, তারা কীরকম শিখছে সেটা জানি। তার আগে থিওরি ক্লাসগুলো কীভাবে হয় একটু ম্যাডামের কাছে জেনে নিই, কীভাবে আপনারা ক্লাস করান।
থিওরি যেমন স্টুডেন্টদের কোয়ারি থাকে সেই রকম ওদের ফুলফিল করার চেষ্টা করি।
আচ্ছা,
ওদের কোর্স যেরকম, মানে স্কুল কোর্সের ওপরে যেরকম থাকে চ্যাপ্টার, সেই ওয়াইজ আমরা পড়াই।
হুম,
ইনসাইট কোয়েশ্চেন, এক্সারসাইজ সমস্তগুলোই আমরা আমি চেষ্টা করি পড়ানোর।
আচ্ছা, আর যাদের ধরুন নিন একদম কোর্স প্রায় শেষ হয়ে গেল, তারা কি এক্সাম
তারপর
রিভিশন রিভিশন হয়, ক্লাস টেস্ট হয়, সব হয়।
হয়? আচ্ছা, এক্সামও হয়, এক্সামও হয় কিন্তু তার জন্য থিওরিটাও ভীষণ করাটা ইম্পর্টেন্ট।
হুম হুম হুম।
তার থিওরি করলে অনেক কিছু শেখা যায়, থিওরির সাথে প্র্যাকটিক্যাল দুটোই তো এখানে হয়। দাদা তিন বছরের বাচ্চাদের কি শেখাবো ট্যালি? না, তিন বছরের বাচ্চারা টেল ট্যালি কেন শিখবে? একদমই না।
না, ওদের স্কুলে ড্রয়িং আর এইসব কম্পিউটার চালানো, ওই
হ্যাঁ, বা তিন বছরের বাচ্চাদের কি কি শেখানো হয় একটু বলে দিন।
পেন্ট পেন্ট থাকে, টাইপিংটা থাকে গেমের মধ্যে ওদের।
ড্রয়িং, পেন্ট এগুলো সব টাইপিং। হুম
তিন বছরের বাচ্চার অ্যাডমিশন চলছে তো, হবে তো?
হ্যাঁ, মানে একদম ওদের স্কুল কোর্স অনুযায়ী যেটা হবে সেটা।
হুম, একদম।
হুম
তবে ট্যালি কিন্তু বাচ্চাদের অবশ্যই না, ওটা তো মাধ্যমিক পাস মিনিমাম করতে হয় বোধ হয় না?
স্কুল সিলেবাস না। হ্যাঁ, মিনিমাম মাধ্যমিক।
হুম সেটা মিনিমাম মাধ্যমিক পাস।
হ্যাঁ
এইচএস হলে আরো ভালোই হয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
একদম, ট্যালির জন্য একটু এডুকেশন দরকার।
হুম মিনিমাম মাধ্যমিক পাস দরকার।
ট্যালির জন্য মাধ্যমিক পাসটা দরকার।
ট্যালিটা বুঝতেই পারছেন হিসেব নিকেশের ব্যাপার, ডেবিট ক্রেডিটের ব্যাপার, তাই না? তো এগুলো কিন্তু অবশ্যই অনেকটা পড়াশোনা করার পর।
হুম।
আর যারা দেখছেন লাইভটা একটু শেয়ার করুন। আচ্ছা, আমি একটুখানি দেখাই যারা সেখানে শিখছে, আমি একটু ওনাদের সাথে ওদের সাথে একটু কথা বলি। তোমার নাম কি?
কিষান মিশ্রা।
আচ্ছা, তুমি এখানে কি শেখো?
এখন ট্যালি চলছে আমার।
ট্যালি শিখছো। আচ্ছা, তুমি কি করো, মানে নর্মালি পড়াশোনা চলছে এখন তোমার?
হ্যাঁ, আমার গ্র্যাজুয়েশন হয়েছে।
গ্র্যাজুয়েশন কমপ্লিট চলছে, তার সাথে সাথে ট্যালিটা কেন কেন করছো ট্যালি?
হ্যাঁ,
মানে
এখন তো বেশি নিড চলছে।
Tally এখানে কেমন শেখাচ্ছে তোমাদের?
এটা আর ভালো শেখাচ্ছেন স্যার।
ভালো শেখাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, অনেক ইনস্টিটিউট আছে, তোমার এখানে কেন সুবিধা মনে হচ্ছে?
এখান থেকে আমার ভাইও পড়েছে আর ওর বন্ধুরাও করেছে, আমরাও করেছি।
ও
ভালো স্যার শেখাচ্ছেন, ভালো গাইড দিচ্ছেন, কোনো অসুবিধা হলে বলে ভালো করে বুঝিয়ে দিচ্ছেন।
আচ্ছা, হুম, বাহ, thank you. তুমি ওকে, তুমি কন্টিনিউ ক্লাস করো। তোমার নাম?
আমার নাম চন্দ্রশেখর।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি এখন ইলেভেনে উঠলাম।
আচ্ছা, তুমি এখন কি করছো মানে এখানে?
D C A.
D C A, diploma in computer application. আচ্ছা, মানে তুমি কতদিন ধরে শিখছো এখানে?
আমাকে এখন এখনই জয়েন করেছি, দুদিন হচ্ছে।
ও, তার মধ্যেই দেখতে পাচ্ছি থিওরি ক্লাসও হয়ে গেছে অলরেডি এবং প্র্যাকটিক্যালও হচ্ছে। এই দেখুন, এই দেখুন অলরেডি অনেক থিওরি একদম মানে নোটবুক নিয়েই বসেছে। আচ্ছা, ভালো শিখ শেখাচ্ছে তো স্যাররা?
হ্যাঁ, অনেক ভালো আছে।
অনেক ভালো শেখাচ্ছে। ওকে, চলো এখানে একদম ছোট্ট একটু বাচ্চাদের সাথে কথা বলবো। তোমার নাম কি?
ঐশী।
তুমি কি শিখছো এখানে?
কম্পিউটার।
কোন ক্লাসে পড়ো তুমি?
ফোরে।
ক্লাস ফোরে পড়ে। এই যে বললাম বাচ্চারাও শেখে, তবে বাচ্চাদের জন্য কোর্সটা তো আলাদা, তারা তো একদম কিছুই জানে না, একদম বেসিকটা শেখানো হয়, তাই তো? একদম,
স্কুল কোর্স, স্কুলে যা থাকবে স্কুল সিলেবাসে যা থাকবে সেটাই শেখানো হয়।
হ্যাঁ হ্যাঁ একদম। স্কুলের সিলেবাস এখন কিন্তু অনেকে সবারই কম্পিউটার আছে বাড়ি, মানে
বই আছে, হ্যাঁ, কম্পিউটার আছে, বইয়ের মধ্যে যা থাকবে সিলেবাসে।
স্ক্র্যাচ থাকে, পেন্ট থাকে, স্ক্র্যাচ পেন্ট, হ্যাঁ ওদের একদম
হ্যাঁ একদম। আগে কিন্তু কম্পিউটারটা একদম ইনক্লুডেড ছিল না মানে বাচ্চাদের ক্ষেত্রে, এখন প্রত্যেকটা স্কুলে ম্যান্ডেটরি হয়ে গেছে কম্পিউটার, এবং সে তার জন্য স্কুলে যেটা শেখায় সেটা তো বোধহয় যথেষ্ট হয় না, কারণ বাড়িতে একটু বেশি প্র্যাকটিস করা বা গাইডেড গাইডেন্সটা টিউশনটা দরকার হয়, সেটা আপনারা এখানে পেয়ে যাবেন চয়েস কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউটে।
এখন তো ম্যান্ডেটরি হয়ে গেছে। হ্যাঁ, এখন তো হুম,
তো আপনাদের বাচ্চাদেরকে নিয়ে চলে আসুন বেনাচিতির আশেপাশে থেকে যারা যেখান থেকে দেখছেন সবাই এখানে যারা আসে, কত দূর থেকে আসে মোটামুটি সব থেকে ডিস্টেন্স?
ভালো, অনেক ডিস্টেন্স স্টুডেন্টরা আসে।
হ্যাঁ, ভাবতে পারছেন, কারণ এখানে না কোর্স ফিসটা সত্যি ভীষণ ন্যূনতম ফিস দিয়ে এখানে কিন্তু শেখানো হয়। চয়েস ফাউন্ডেশনের অথরাইজড, এটা বুঝতে পারছেন, Choice foundation একদম এত ভালো কাজ করে, তার জন্য বা যাতে বাচ্চারা বা ছাত্রছাত্রীরা ঠিক একদম কম খরচায় শিখতে পারে, তা সেই কথাটা মাথায় রেখেই এই কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউটটা, সেই জন্যই আমরা আজকে চলে এসেছি আপনাদেরকে জানানোর জন্য। তোমার নাম?
দেবিকা শুকুল।
দেবিকা। দেবিকা, তুমি কি শিখছো? তুমি কি করছো এখন? টেবিল বানাচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা, এক্সেল শিখছো? এক্সেলে টেবিল বানাচ্ছে, এই দেখুন। বাহ, তুমি কতদিন ধরে এখানে শিখছো?
রিসেন্ট।
রিসেন্ট। যে কোনো কাজের ক্ষেত্রে এক্সেলটা ভীষণ দরকার, একটা যে কোনো অফিসিয়াল কাজের জন্য আপনারা জানেন এক্সেলটা কতটা প্রয়োজনীয়, সেখানে সেটা কিন্তু এই বয়স থেকে শিখছো। তোমার কোন ক্লাস পড়লে?
ফাইভ।
ক্লাস ফাইভে পড়ে, এখান থেকে কিন্তু এক্সেল শিখছে। এখানে অ্যাডভান্স এক্সেল শেখানো হয়, অ্যাডভান্স এক্সেল শেখানো হয়।
হ্যাঁ, আমাদের এখানে ভিলুকআপ, এইচলুকআপ, পাইভট টেবিল সবই শেখানো হয়।
হ্যাঁ হ্যাঁ একদম। যে কোনো একটা কর্পোরেট সেক্টরেও যদি জব করেন তাদের ক্ষেত্রে এই বেসিক এই নলেজগুলো দরকার হয়ই আগে। হ্যাঁ, ভি লুকআপ, এইচ লুকআপ এগুলো তো দরকারই হয়, মানে অ্যাডভান্স এক্সেল তো দরকারই হয়। আচ্ছা, তোমার নাম?
আমার নাম রাহুল ঘোষ, Class ten.
তুমি কোন ক্লাসে পড়ো? Class টেনে পড়ো।
হ্যাঁ, মাধ্যমিক হলো।
মাধ্যমিক দিয়ে এখানে সে ঢুকে গেছে, দেখো আমি দেখতে পাচ্ছি মাধ্যমিকের স্টুডেন্টস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জাস্ট এক্সাম তো কিছুদিন আগে শেষ হলো, তারপরেই তুমি কম্পিউটার কোর্সে ঢুকেছো।
হ্যাঁ।
কেন এখানে চয়েসের এই কম্পিউটারে কেন?
এখানে ভালো হয় বললো সবাই।
ভালো হয় বলে।
হ্যাঁ
তুমি এই সময়টাও নষ্ট করতে চাও না, কারণ মাধ্যমিক দেওয়ার পর যে সময়টা থাকে রেজাল্ট বেরোনোর আগে অবধি, সত্যি সময়টাকে নষ্ট না করিয়ে কিছু একটা কোর্স তো বা করাও দরকার।
হ্যাঁ।
আর এখন কম্পিউটারটা সবারই ম্যান্ডেটারি, বাড়িতে শুধু কম্পিউটার থাকলে যে হবে না, সেটা শিখতে হবে, জানতে হবে, আর সেটার জন্য একটা ইনস্টিটিউট দরকার। আচ্ছা, তুমি এখানে কি কোর্সে ভর্তি হয়েছো?
ডিপ্লোমা।
ডিপ্লোমা, ডিসিএ।
হ্যাঁ।
আচ্ছা, ডিপ্লোমা ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন, মানে এক বছরের কোর্সে?
এক বছরের কোর্স।
এক বছরের কোর্সে। তুমি এখনো অবধি কি কি শিখেছো এখানে?
এক সপ্তাহের মতো হয়েছে।
এক সপ্তাহ হয়েছে। তুমি এখন কি করছো? ওয়ার্ড, এমএস ওয়ার্ড খুলে ওপেন করেছে এই দেখুন, এবং ওয়ার্ড শিখছে।
ওয়ার্ড প্যাড করছি।
হুম, ওয়ার্ডটাও ভীষণ প্রয়োজন। তুমি কোন ক্লাসে পড়ো?
মাধ্যমিক দিলাম এই বছর।
তুমিও মাধ্যমিকের স্টুডেন্ট, বাহ। এই দেখুন মাধ্যমিক দিয়ে তুমি জয়েন করেছো, তুমিও ওয়ার্ডে আছো, শিখছো, বাহ খুব ভালো। তো এইভাবে কিন্তু সবাইকে হাতে ধরে শেখানো হয় টিচার্সরা। তোমার নাম?
নিশা সাধুখাঁ।
তুমি কোন ক্লাসে পড়ো?
টুয়েলভ দিয়েছি এবারে।
টুয়েলভ দিয়েছো, বা এইচএস দেওয়ার পরই এখানে জয়েন করেছো। মানে কেন তুমি জয়েন করলে, এই সময়টাকে নষ্ট করতে চাও না বলে?
না, ফিউচারের যাতে ভালো হয় কম্পিউটারে, ওইটার জন্যই নিয়েছি।
ঠিকই। তুমি কি কোর্স করছো এখানে?
D C A.
D C A, diploma in computer অ্যাপ্লিকেশনে ভর্তি হয়েছে, এক বছরের কোর্সে ভর্তি হয়েছে।
হুম হুম।
ওকে, বাহ, ওয়ার্ডে কাজ করছে তাই তো? না নোটপ্যাডে এখন।
নোটপ্যাড।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি এই মাধ্যমিক দিয়েছি।
এ দেখুন মাধ্যমিক এইচএস এর স্টুডেন্টসরা বেশি আছে। আমি আবার বলছি, যারা এই বছর মাধ্যমিক এইচএস দিয়েছো তাদের জন্য অ্যাডমিশন ফিসটাও খুব কম, তো জয়েন করো তাড়াতাড়ি, যদি সব সময়টাকে না নষ্ট করে জয়েন করতে পারো। ঠিক আছে, আমি এদের ডিস্টার্ব করছি না, সবাই নিজেদের মতো কোর্স করছে, ক্লাস করছে, করুক তারা। আর যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে, কিছু জিজ্ঞাসা থাকে, আপনারা জিজ্ঞেস করতে পারেন। আর অনেক সিস্টেম আছে এখানে, এখানে অনেকগুলো পরপর দেখতে পাচ্ছি কম্পিউটার আছে, সবাই কিন্তু সিস্টেমে বসেই কাজ করছে। এরকম না যে সিস্টেম পাচ্ছে না বা ভালোভাবে শিখতে পারছে না, স্যাররা একদম হাতে ধরে শেখাচ্ছে আর কি বলা যায়। চলুন আপনাদের বাকি কোর্স ফিসগুলো বা কী কী কোর্স হয় আর আমি সেগুলো জানাতে থাকবো আপনাদের। তো যারা দেখছেন একটু লাইভটাকে শেয়ার করে দিন, এবং যদি ট্যালিও শেখার আছে আপনাদের, three d animation শেখার আছে, আপনারা যদি কেউ চান ইনভেস্টমেন্ট কোর্সের শেখার জন্য, যেমন share market, mutual mutual fund বা এসআইপি সম্পর্কে তার উপরে কোর্স করার জন্য, এটা কিন্তু এখনকার সময় বেশি ইনস্টিটিউট শেখানো হয় না এবং এটা খুব ইম্পর্টেন্ট এখনকার সময়ে। মিউচুয়াল ফান্ডে, এসআইপির এই সমস্ত এগুলো তো নতুন কনসেপ্ট, খুব পুরনো না, এবং কিন্তু জানাও নেই অনেকের, কিন্তু সেই কোর্স এখানে আছে। তো এগুলো শিখলে কীরকম কী যারা শিখতে পারবে এবং কি কোথায় কাজে লাগবে?
যারা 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 শেয়ার মার্কেটে ভয় খায়, যারা যাদের উইদাউট নলেজ তো কিছু হয় না ইনভেস্টমেন্টটা, তার জন্যে আমাকে জানতে হবে।
হুম হুম হুম
যেমন এসআইপি, আমাদের ইন্স্যুরেন্স সেক্টরে ইউলিপ হয়, ইউনিট লিঙ্ক ইন্স্যুরেন্স পলিসি, সেটা কিভাবে কাজ করে, কিভাবে এসআইপিটা কাজ করে, কিভাবে মিউচুয়াল ফান্ড কাজ করে।
হুম হুম ঠিক
ওই মিউচুয়াল ফান্ডটা তো ডাইরেক্ট শেয়ার মার্কেটে ইনভেস্ট হয় না, কিভাবে কাজ করে ফান্ড ম্যানেজার কিভাবে কাজ করছে, আমরা ন্যাব দিয়ে কিভাবে দেখছি, এগুলো সব আমরা শিখতে পারি ওখান থেকে, ফান্ডামেন্টাল পুরো।
হুম হুম আচ্ছা।
হ্যাঁ, I IPO কীভাবে লিস্টেড হয়, কিভাবে কোম্পানি একটা তৈরি হয়, কিভাবে আইপিও লিস্টেড করায়, কিভাবে নিজের ফান্ডটা রাইজ করে দিয়ে তারপরে ওরা শেয়ার মার্কেটে লিস্টেড হয়, এনএসসিতে, বিএসসি, কীভাবে এই সব যাবতীয় জিনিস, balance sheet, profit and loss, সব কোম্পানির কীভাবে দেখে তারপরে আমাদেরকে ইনভেস্ট করা উচিত, এই সব নিয়ে আমরা শেখাচ্ছি।
আচ্ছা, বাহ। তার এটা কতদিনের মোটামুটি কোর্স?
এইটা ছ মাসের, হুম, মিনিমাম থ্রি মান্থসে।
আচ্ছা, তিন মাসেরও আছে, ছ মাসেরও আছে। যদি কেউ এগুলো শিখতে চাও তিন মাসেরও কোর্স আছে। আমি আবার বলে দিই, investment course, share market, mutual funds, এসআইপির ওপরে আছে যেটা, সেটা হচ্ছে থ্রি মান্থসের। আর সিক্স মান্থসে অবশ্যই তার থেকে বেশি তোমরা কিছু শিখতে পারবে এবং অনেক কিছু আরও বেশি জানতে পারবে। আর এগুলো হচ্ছে সব সার্টিফাইড কোর্স, মানে এগুলো সার্টিফিকেট তো প্রোভাইড করাই হবে প্রত্যেকটাতে।
হ্যাঁ ঠিক আছে, এইসব সার্টিফিকেট দেওয়া হবে।
আর স্কুলেরগুলো তো বোধহয় সার্টিফিকেট থাকে কি, এগুলোর মধ্যে সার্টিফিকেট সার্টিফিকেট হ্যাঁ, নন সার্টিফিকেট কোর্সের মধ্যে আছে স্কুল কোর্স যেমন,
না, স্কুলের নন সার্টিফিকেট কোর্স ওটা। হ্যাঁ, ইনভেস্টমেন্ট কোর্সে আমরা প্রিপারেশন করিয়ে দিই, কিন্তু ওদের অনলাইন এক্সাম হয়, ঠিক আছে, গভর্নমেন্টের দ্বারা, যেমন ইন্স্যুরেন্সে আইআরডি হয়, তেমনি আমাদের স্টক এক্সচেঞ্জে যারা ইনভেস্টমেন্ট করে তাদের একটা আলাদা
হ্যাঁ। হুম হুম
দেবিকা, তোমার গার্জেন নিতে এসছে,
পরীক্ষা নেয়, সেটা দিয়ে আমরা ক্যাপিটাল মার্কেট ডেরিভেটিভ
হুম
গার্জেন নিতে এসছে।
মার্কেট আলাদা এক্সাম হয়, এনসিএফএম বলা হয় ওকে, এনসিএফএম এক্সাম, সেটা পাস করতে হয় অনলাইন।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেটা
আর স্কুল কোর্সগুলো কিন্তু একদম নার্সারি থেকে শুরু করে ক্লাস নাইন অবধি সবারই আছে, মানে সব ক্লাসেরই আছে আর কি। স্কুলের যাদের কম্পিউটার সাবজেক্ট আছে সেই সাবজেক্টের ওপরে এখানে শেখানো হয়। আচ্ছা, টাইমিংটা, কারণ সবার টিউশনের ব্যাপার আছে, বাচ্চারা যে স্টুডেন্টরা স্টুডেন্ট, স্কুল কলেজের ব্যাপার আছে, ক্লাসের টাইম আছে, তারপরে তারা টাইম ম্যানেজ করে এখানে কি করতে পারবে? I mean আপনাদের কি ফ্লেক্সিবল টাইমিংটা?
হ্যাঁ, আমাদের ফ্লেক্সিবল, আমাদের টাইমিংটা ফ্লেক্সিবল, সপ্তাহে যে কোনো দিন দু দু ঘন্টা করে করতে পারে,
মানডে
হুম, শুধু সোমবার বেনাচিতি বাজার বন্ধ থাকে, এটা ওখানে বন্ধ থাকে।
ঠিক ঠিক আছে, শুধু সোমবারটা অফ। হ্যাঁ, আমাদের মানডেটা অফ থাকে আমাদের উইকডে, বাদ বাকি সব দিনই খোলা আমাদের, ঠিক দশটা থেকে পুরো সাড়ে সাতটা অবধি ওপেন থাকে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, তার মানে টাইমিংটা অ্যাডজাস্ট হয়ে যাবে। হ্যাঁ, আপনারা হয়তো অনেকে অনেক স্টুডেন্টসদের এখন টিউশন প্রচুর থাকে, স্কুল থাকে, তার মধ্যে টাইম অ্যাডজাস্ট করে আপনারা এখানে ভর্তি করতে পারবেন, এই সুযোগটা কিন্তু দিচ্ছে অবশ্যই।
হ্যাঁ, অ্যাডজাস্ট হয়ে যাবে। হুম, ওটা আন্ডারস্ট্যান্ডিংয়ের ব্যাপার। ধরুন কখন মাঝে যদি কেউ ড্রয়িং ক্লাস শুরু হয়ে গেছে বা অন্য কিছু ক্লাস শুরু করলো, সে নিজের টাইমটা অ্যাডজাস্ট করতে পারে।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, অ্যাডজাস্টেবল আছে।
একদম একদম। তো চিন্তা না করে আজই চলে আসুন আপনারা, বা যত তাড়াতাড়ি সম্ভব চলে আসুন চয়েস কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউটে, Durgapur বেনাচিতির। আমরা Google map link, phone number সবই দিয়ে দিয়েছি। কোনো কিছু জিজ্ঞাসা আছে আমি দেখে নিই, তাদের যদি কোনো কিছু কোয়েশ্চেন্স থাকে। হ্যাঁ, কোর্স ফিসও আপনারা চাইলে জেনে নিতে পারেন, খুব ন্যূনতম কোর্স ফিস এখানে আছে, কোনো কিছু হাইড করার নেই, সব কিন্তু ওনারা একদম আপনাদের কাছে ডিসক্লোজ করে দিতে পারবে এবং বলেও দিল অনেক কিছু।
মানে আপনারা এতজন দেখছেন, thank you. সবাই একটু শেয়ার করে দেবেন, আর আপনারা শেয়ার করলে বেশি সংখ্যক দর্শকের কাছে পৌঁছবে। অহনাদি যেমন লোকেশনটা বলছেন, লোকেশনটা আপনি একটু বলে দিন তো কীভাবে আসবে।
লোকেশনটা হচ্ছে বেনাচিতি, ব্যাঙ্ক অফ বরোদার অপোজিট, Pashupati lane market, Pashupati market.
হুম, Pashupati lane এটা একদম। বা আপনারা সবাই পিটার ইংল্যান্ডের শোরুমটা সবাই চেনেন, তার পাশের যে গলিটা চলে এসেছে, গলিটা দিয়ে জাস্ট একটু এগিয়ে আসবেন, কত বলবো এক মিনিট দেড় মিনিট বোধ হয় হেঁটে চলে এলেও, হ্যাঁ একদম সামনে, বা দু মিনিটে হেঁটে চলে এলেও পেয়ে যাবেন। হ্যাঁ, একশো মিটারের মধ্যে আপনারা এটা পেয়ে যাচ্ছেন। এসে দেখবেন ডান দিকে এটা আছে, বাঁ দিকের গলিটাই ডান দিকে। ওকে, আর যদি তাও কোনো অসুবিধা হয় ক্যাপশনে দেখুন ফোন নাম্বারটা আমরা দিয়েছি, ওই নাম্বারেই কল করবেন, ওনারা গাইড করে দেবেন, তাই তো?
Phone number. হ্যাঁ, একদম।
একদম প্রত্যেক দিন খোলা আছে সোমবার ছাড়া। সোমা সামন্ত সামন্ত কমেন্টস করছেন হাই, যদি কোনো রকম কোয়ারিজ থাকে কোশ্চেন্স করতে পারেন। আমি আবার বলছি, আমরা যতক্ষণ আছি আপনাদের উত্তর দেওয়ার জন্যই আছি। চয়েস কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউটে চয়েস ফাউন্ডেশনের অথরাইজড আছে এটা, এবং অনেক কম ফিজে হয়ে যাচ্ছে। ওকে, আমি এবারে আপনাদেরকে ডিটেলসে কোর্স ফিসগুলো বলবো, চলুন সামনে যাই, সঙ্গে থাকুন। বিভিন্ন রকম মানে আমরা যেমন বিভিন্ন কলেজ দেখাই, এর আগের ভিডিওতে একটা কলেজ ছিল, আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম, সেটা সম্পর্কে ডিটেলসে জানিয়েছিলাম। আমরা আজকে একটু চলে এসেছি একটা কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউটে, কারণ কম্পিউটার শেখাটা ভীষণ প্রয়োজন প্রত্যেকটা ছোট্ট বাচ্চা থেকে শুরু করে বড় সকলেরই, যারা চাকরি করছে বা চাকরি করবে ভাবছে তাদেরও প্রয়োজন। মানে কি বলবো, মানে তিন বছর থেকে একদম আশি বছর সকলেই সকলেই বোধ হয় কম্পিউটার শিখতে চান, কম্পিউটার শেখা প্রয়োজন। আর তাদের জন্যই Choice foundation দারুণ দারুণ সব কোর্সেস নিয়ে এসেছে। আচ্ছা, আমি কোর্সগুলো আবার বলে দিই, একদম যারা বেসিক শিখবে, হ্যাঁ যেগুলো সার্টিফিকেট কোর্স আছে সেগুলো একটু বলে দিই। সার্টিফাইড কোর্স, তার মধ্যে হচ্ছে certificate in computer application C C A, এটা সিক্স মান্থের কোর্স, এটা একদম ন্যূনতম ফিস মানে একুশশো টাকা ফিস ছ মাসের। Diploma in computer application D C A, এটাও কিন্তু বারো মাসের কোর্স এবং এটা খুব কম ফিস, মাত্র মানে মান্থলি যদি হয় তিনশো পঞ্চাশ টাকা করে, তাই তো? থ্রি তিনশো পঞ্চাশ টাকা করে মান্থলি, এগুলো তো সব মান্থলি।
হ্যাঁ, এগুলো মান্থলি
আচ্ছা, মান্থলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে দিয়ে শিখতে পারবে। অ্যাকাউন্টিংয়ের ওপরে কোর্স আছে Tally Prime, internet and share market, এগুলো না মাত্র হাজার টাকা, মাসে ছশো টাকা, monthly six hundred six hundred, এবং এটা আছে ছ মাসের কোর্স।
six hundred.
ভাবতে পারছেন, অ্যাডমিশন ফিজও একদম কম। এবং আবার বলছি, মাধ্যমিক এইচএসএস স্টুডেন্টসদের জন্য এখন বিশেষ ছাড় আছে, তাদের কথা মাথায় রেখে। আর গ্রাফিক ডিজাইনের বেসিক কোর্স আছে সিক্স মান্থসের, এটাও কিন্তু মান্থলি ফিজ আছে মাত্র ছশো টাকা। গ্রাফিক ডিজাইনের অ্যাডভান্স কোর্স আছে, এটাও কিন্তু মাত্র ছশো টাকা, মানে একটা ছ মাসের একটা বারো মাসের কোর্স। আর three D animation three D animation যেটা একদম কেরিয়ার রিলেটেড কোর্স, এটার কিন্তু চার্জেস আছে মাত্র মান্থলি ফিস আছে দু হাজার টাকা। আর certificate in computer hardware and নেটওয়ার্কিংয়ের course, সেটা কিন্তু আপনারা মাত্র ষাট মানে মান্থলি চারশো পঞ্চাশ টাকার ফিস পেয়ে যাচ্ছেন। ফিজটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে এই জন্য, কারণ এখন অনেকেই ভাবেন যে কম্পিউটার একটা ভালো কোর্স করব, অনেক খরচা হয়ে যাবে। আমি সবাইকে বলবো কম্পিউটার শেখান বাচ্চাদের, বড়রাও শিখুন, কিন্তু কম ফিজ এক এখানে কিন্তু দিতে হচ্ছে চয়েস কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউটে। অনেক কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউট আছে, অনেক ফিজও অনেক জায়গায় লাগে, কিন্তু কম খরচায় ভালো মানের একদম ট্রেনিং যেখানে দেওয়া হয়, আমরা সেখানে এসেছি চয়েস কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউটে। এছাড়াও এখানে certificate in computer and hardware নেটওয়ার্কিংয়ের course, আমি এটার ফিজটা বলে দিই চারশো পঞ্চাশ টাকা, বারো মাসের কোর্স, মান্থলি চারশো পঞ্চাশ টাকা। আর ইনভেস্টমেন্ট কোর্সের মধ্যে আমি একটু আগে যেটা বললাম, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডসের ওপর এবং এবং এসআইপি, এই সমস্ত কিছু শেখানো হবে। থ্রি মান্থসের আছে, এটার আরও অ্যাডভান্স কোর্স আছে যেটা সিক্স মান্থসেরও কোর্স আছে, তবে এটাও কিন্তু ছশো টাকা মান্থলি ফিস। আর একদম বাচ্চারা বা স্কুলের যে সমস্ত কোর্স থাকে, স্কুলের সাবজেক্ট কম্পিউটার থাকে, তার উপরে যখন শেখানো হয় নন সার্টিফাইড কোর্স, এগুলো এগুলোর কিন্তু মাসে মাত্র দুশো টাকা আড়াইশো টাকা এরকম ফিস থাকে। তাড়াতাড়ি চলে আসুন Durgapur বেনাচিতির পশুপতি লেন, একদম ব্যাংক অফ বরোদার যে রাস্তাটা, তার মেন রোডের ব্যাংক অফ বরোদা, তার অপোজিটের যে গলিটা চলে গেছে ওদিকে চলে আসবেন, পিটার ইংল্যান্ডের পাশ দিয়ে গলিতে সোজা চলে এসে একশো মিটারের মধ্যে পেয়ে যাবেন Choice training, Choice computer training institute. Okay, আশা করছি সমস্ত রকম আপনাদের প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন। এরপরেও যদি কিছু জানার থাকে আপনারা কোশ্চেন্স করতে পারেন, ওনাদেরকে ফোন করতে পারেন। প্রত্যেকটা ফোন নাম্বার আমরা ক্যাপশনে দিয়ে দিই, দেখুন ক্যাপশনে কিন্তু ফোন নাম্বার, অ্যাড্রেস সমস্ত কিছু দেওয়া আছে। ওকে, Google Map লিঙ্কও আমরা দিয়ে দিয়েছি। চয়েস ফাউন্ডেশনের অথরাইজড আছে এটা, চয়েস কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউট। আর ফোন নাম্বারটা seven zero six three five four two zero one nine. তো আপনি কোথায় থাকেন? Durgapur, Durgapur এর কাছাকাছি, বেনাচিতির একদম কাছে বা একটু দূরে, পাণ্ডবেশ্বর, উখড়া, ইছাপুর, রাজবাঁধ, পানাগড়, গোপালমাঠ, Andal, যে যেখানে থাকেন বা Durgapur এর যে কোনো জায়গায়, এজন ভিজন সিজন যেখানেই থাকেন, আপনারা কিন্তু তাড়াতাড়ি এখানে আসতে পারেন। এখন অ্যাডমিশন চলছে, সিট থাকে লিমিটেড, তার জন্য তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে। অ্যাডমিশনের কী নিয়ম থাকে, এসে ফর্ম ফিল আপ করতে হবে আপনাদের কাছে, আধার কার্ডের জেরক্স লাগবে।
কার্ডের জেরক্স লাগবে, হ্যাঁ, আর দু কপি ফটো লাগবে, আর যে কোর্স করবে সেই অনুযায়ী একটা অ্যাডভান্স মান্থলি ফিস লাগবে, আর অ্যাডমিশন ফি লাগবে।
আর হুম হুম হুম
তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের জন্য তো এখন অফারটা চলছে, আর তাছাড়া এমনি অ্যাডভান্স ফিগুলো লাগবে।
আচ্ছা, মানে যাদের আধার কার্ড নেই ধরুন, তাদের ক্ষেত্রে কি হবে? মানে বাচ্চাদের, একদম বাচ্চাদের
হ্যাঁ, তাদের বার্থ সার্টিফিকেটের জেরক্স।
বার্থ সার্টিফিকেটের জেরক্স হলেও হবে। ওকে, ঠিক আছে, thank you madam.
Thank you.
তো তাড়াতাড়ি করুন, চলে আসুন চয়েস কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউটে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, ভিডিওটা শেয়ার করে অনেক জায়গায় ছড়িয়ে দেবেন। আশা করছি ডিটেলসে জানাতে পেরেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঙ্গল ডট কমের সাথে থাকুন, পেজটাকেও ফলো করে দিন এবং অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিন। বাই বাই সবাইকে।